লোকসভা নির্বাচনে পরিযায়ীদের প্রার্থী না করে ভূমিপুত্রদের প্রার্থী করার দাবিতে নাগরিক মঞ্চের পক্ষ থেকে দণ্ডি যাত্রা করা হলো। রায়গঞ্জের ঘড়িমোড় থেকে বিদ্রোহী মোড় পর্যন্ত এই দণ্ডি যাত্রা হয় দণ্ডি অংশ নিয়েছিলেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি তথা বহিষ্কৃত বিজেপি নেতা বিশ্বজিৎ লাহেরি বিজেপি মহিলা মোর্চার নেত্রী বিনা ঝা সহ নাগরিক মঞ্চের সদস্যরা বিজেপি নেতাদের এই কর্মসূচিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের দাবি রায়গঞ্জের সাংসদ দিল্লির দরবার থেকে উন্নয়ন ছিনিয়ে আনতে ব্যর্থ হয়েছেন তাই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের মানুষ বিজেপি বিরোধী আওয়াজ তুলছেন উল্লেখ্য লোকসভা নির্বাচনে বহিরাগত বা প্যারাসুট নেতা না করে স্থানীয় বা ভূমিপুত্রকে প্রার্থী করার রায়গঞ্জে এইমস এর ধাঁচে হাসপাতাল তৈরি দিল্লিগামী ট্রেন পুনরায় চালু করা রায়গঞ্জ শহরকে যানজট মুক্ত করতে ওভারব্রিজ কিংবা আন্ডারপাস চালু করা রায়গঞ্জ বারসই রাস্তা চালু করা সহ একাধিক দাবিতে এই দণ্ডি যাত্রা বলে দাবি করেছেন বিজেপি নেতারা বিজেপি নেতাদের এই কর্মসূচিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সন্দীপ বিশ্বাস জানিয়েছেন বিজেপি নেতাদের দিল্লিতে বোধদয় হয়েছে বর্তমান সাংসদ দেবশ্রী চৌধুরী দিল্লির দরবারে এলাকার উন্নয়নের কথা তুলে ধরতে ব্যর্থ হয়েছেন এ বিষয়ে বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিরি কি বলেছেন শুনুন নিরোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া আজকে আপনি রাস্তায় নেমেছেন কেন আমরা রায়গঞ্জ লোকসভাবাসী শোষিত পীড়িত বঞ্চিত অবহেলিত স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমরা কোনো লোকসভায় লোকাল প্রার্থী পাইনি কেবলমাত্র মুখার্জি সাহেব আর আমঞ্জন প্রিরঞ্জন দাস মুন্শী তো তার ওনারা তো বেশি দিন ছিলেন না কিন্তু স্বাধীনতার পর থেকে সমস্ত বহিরাগত প্রার্থীরা যারা পরিযায়ী যেমন কুলিক নদীতে আপনার দেখুন বৎসরে একবার যে পাখিরা আসে ডিম পারে আবার চলে যায় তা আমাদের এখানে যারা নির্বাচিত হয় সেই কুলিক পাখির পরিচয় পাখির মতন তারা আসে আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না একটা সিগনেচার নিতে গেলেও তাদেরকে খুঁজতে হয় কলকাতা আছে না দিল্লি আছে না রায়গঞ্জে আছে এই যে পরিস্থিতি আমরা আর কতদিন শোষিত হব কতদিন পীড়িত হব কতদিন বঞ্চিত হব আমাদের এখানকার জেলাবাসীকে সারা জীবনকে অপমানিত হবে এখানকার কি যোগ্য ব্যক্তি নেই এখানকার কোনো কি যোগ্য ব্যক্তিকে প্রার্থী করা যায় না তাই আমরা সমস্ত রাজনৈতিক দলের কাছে আব আবেদন রাখছি যে আপনারা যখন আপনাদের লোকসভার প্রার্থী নির্বাচন করবেন এখানকার লোকাল ভূমিপুত্রকে আপনারা প্রার্থী নির্বাচন করবেন আর সেই দাবি নিয়ে আমরা যে দণ্ডি যাত্রা করছি আপনারা জানেন আমাদের এখানে এইমস হসপিটাল কথা ছিল কিন্তু সেটাকে কল্যাণী দিনে চলে যাওয়া হল চক্রান্ত করে মানে এখানকার লোককে উত্তর বাংলার লোককে বঞ্চ বঞ্চনা করা হয়েছে এখানে ফ্লাইং ওভার হওয়ার কথা ছিল পাসিং আন্ডার পাসিংয়ের কথা ছিল যানজটের সমস্যা এখানে নিত্যদিনের দিনের সমস্যা আপনারা জানেন এখানে থেকে দিল্লি গ্রামে একটা ট্রেন চলতো সেই ট্রেনটা পর্যন্ত বন্ধ এখানে লোক চিকিৎসা করতে দক্ষিণ ভারতে যাবে জমি জমা বিক্রি করতে হচ্ছে বাড়ি ঘর বিক্রি করতে হচ্ছে তার চিকিৎসা করতে যাচ্ছে তার আমাদের স্বাস্থ্য পরিষেবা ভালো নেই এবং তার ট্রেনেরও কোনো ব্যবস্থা নেই যাতায়াত ব্যবস্থা তাই আমরা চাই এখানে ডবল রেল লাইন করা হোক এখানে হচ্ছে দিল্লিগামী ট্রেনকে চালু করা হোক এখানে দক্ষিণ ভারতের ট্রেনকে চালু করা হোক ফ্লাইং ওভার যে করার কথা ছিল সেটা করা হোক এবং কি আন্নার পাসিং থেকে শুরু করে পৌরসভা নির্বাচন দুই বছর ধরে এখানে পৌরসভা নির্বাচন নাই সে পৌরসভা নির্বা আমরা এখানে জনগণ আজকে একটা কোনো কাজ পড়লে কমিশনের কাছে যেতে হয় নির্বাচন যদি না হয় তাহলে আমরা কার কাছে যাব অসহায় আমরা আজকে এই জেলার লোক রায়গঞ্জে আপনি দীর্ঘদিন থেকে বিজেপি রাজনীতি কর্মসূচির সঙ্গে যুক্ত ছিলেন এবং বিজেপির নেতাও ছিলেন এবং সম্প্রতি আপনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে কয়েকদিনও আপনি দল বিরোধী কাজ করেন বলেই আপনাকে বহিষ্কার করা হয়েছে বলছে বিজেপির নেতারা কে বলছে কে বলছে না আর যারা বলছে তারা হয়তো এই জেলার লোক না তারা হয়তো অন্য লোকসভার লোক তো তারা তো বলবেই কিন্তু বিষয় এই জেলার লোক রায়গঞ্জবাসী জানে যে বিশ্বই লাহিরি রায়গঞ্জের বাসীর জন্য কি যে কোনো সমস্যা নিয়ে যখন যে কোনো সময় তারা আর রায়গঞ্জ লোক সেটা জানে কে কী বললো সেটা ব্যাপার আর বিজেপি বহিষ্কৃত কি বহিষ্কৃত না আমি নিজে জানি না কারণ হচ্ছে আমি বিজেপি আছি বিজেপি থাকবো বিজেপি করব বিজেপি করা আমার একটা মৌলিক অধিকার আমি সেই রাজনৈতিক এসে আছি যারা বলছে বলুক কে বলছে বলুক কিন্তু বিষয় হচ্ছে কি যে যারা আমরা এখানে আছি সবাই বিজেপির লোক দণ্ডী দণ্ডী কাটছে যে আমাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে এবং কি যেখানে যে লোকাল প্রার্থী করা হয় তার দাবি নিয়ে পাশাপাশি বিজেপির মহিলা মোর্চা নেত্রী বিনা ঝা কি বলতে চেয়েছেন শোনাবো আজকে রাস্তায় আপনি দণ্ডি কাটার মধ্যে অংশ নিচ্ছেন আপনি বিজেপির নেত্রী তবে এখানে কেন এখানে তো সাংসদ বিজেপি বিজেপি নেত্রী হলে কি অন্যায়ের প্রতিবাদ করতে নেই আজকে বিজেপি করি বলে সমাজে যে অন্যায়টা হচ্ছে আজকে উত্তর দিনাজপুর জেলার সঙ্গে যে অন্যায় হচ্ছে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে নেমেছি আজকে যদি নিজের নিজের ভালোটা না বুঝি উত্তর দিনাজপুর জেলার ভালোটা না বুঝি তাহলে আমি বাইরের ভালোটা কি করে বুঝবো বলুন তো ভাই সেজন্য আমি রাস্তায় নেমেছি আমাদের কর্মসূচি হচ্ছে দণ্ডি কাটবো আমরা এই দণ্ডি কাটার মধ্য দিয়ে আমরা জেলাবাসীকে একটা বার্তা দিতে চাই যে সমস্ত দল যেন ভূমিপুত্র বা ভূমিকন্যাকে এই এমপি ইলেকশনে প্রার্থী হিসাবে ইয়ে করে মনোনীত করে এবং আমরা দীর্ঘদিন ধরে আমরা এই এমপির কাছ থেকে আমরা বঞ্চিতই হয়েছি আজকে আমার রেলের এখানে গোডাউনের মালগুলো নামতো সেটা আমাদের চলে গেছে আমাদের তেলের যে ইয়েটা ডিপোটা ছিল সেটা চলে গেছে আমাদের এমসটা চলে গেছে আমাদের দিল্লি ট্রেনটা চলে গেছে আমাদের এমপিরা এসছেন শুধু শুধু ওই কী বলে নীল চাষ করতে নীল চাষ করে তারা মাখনটা তুলে নিয়ে চলে যাচ্ছে। উত্তর দিনাজপুর জেলাকে বঞ্চিত রেখে অন্ধকারে রেখে আমাদের আই করে চিরদিন এরা চলে যাচ্ছে আরেকটা খুব দুঃখের কথা আমাদের বর্তমান যিনি এমপি আছেন দেবশ্রী তিনি আমাদের খুব কাছের আমার দলের আমার দলের এমপি কিন্তু তিনি একদিন আমাদের নারী এবং শিশু কল্যাণের প্রতিমন্ত্রী ছিলেন কেন্দ্রীয় সরকারের সেদিন আমার গর্বে বুকটা ফেটে উঠেছিল যে নারীদের জন্য মহিলাদের জন্য উনি কিছু করবেন কিন্তু উনি দেখছেন নারী বিধ্বসী উনি নারী শিশু কারোর জন্য কিচ্ছু করতে পারেনি আমরা আর পরিযায়ী পরিযায়ী এমপি চাই না চাই না চাই না আমরা লোকাল ছেলে মেয়ে চাই যাদের কাছে আমরা দুটো কথা বলতে পারবো যাদেরকে আমরা ঘরের মানুষ হিসাবে করতে পারবো তাই তো আজকে আমাদের এই প্রতিবাদ অন্যদিকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সন্দীপ বিশ্বাস কি বলেছেন জেনে নেওয়া যাক বিজেপির প্রাক্তন জেলা সভাপতিকে দেখলাম দন্ডি কাটতে এবং রায়গঞ্জের রাজপথ দিয়ে যেতে যে এই বর্তমান এমপি দেবশ্রী চৌধুরী বিজেপির এমপি কোনো কাজ করেনি বিভিন্ন ভাবে সে প্রতিক্রিয়া তারা ব্যক্ত করেছেন এটা তো বিজেপির আভ্যন্তরীণ ব্যাপার আর মানুষও ঐক্যমতের ভিত্তিতেই আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদে ধন্য করবে বিজেপির রায়গঞ্জের মাটিতে শক্তিতে পরিণত হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি জনগণ সেটা উত্তর দেবে আগামী দিনে কারণ ম্যাডাম চিফ মিনিস্টার যেভাবে উন্নয়নের কান্ডারি হিসাবে রায়গঞ্জকে উন্নয়নের মানচিত্রে উল্লেখযোগ্য জায়গায় প্রতিষ্ঠিত করছেন তার ফলশ্রুতিতে আমরা দেখতে পাবো আগামী লোকসভা নির্বাচনে রায়গঞ্জের মানুষ দলমত নির্বিশেষে রায়গঞ্জের মানুষ স্বতঃফূর্ত ভাবে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদে দণ্ডিকাটা প্রসঙ্গে বলবো এটা তাদের তো গণতান্ত্রিক অধিকার এই গণতান্ত্রিক অধিকার মানুষের মধ্যে আছে এবং তার প্রতিফলন আজকে বিজেপির লোকেরা দেখাচ্ছেন যারা আগে বিজেপি করতেন তারা মনে প্রাণে তো আর তৃণমূল করেন না সিপিএমও করেন না অন্য কোনো দলও করেন না তারা তো বলছেন যে তারা ভূমিপুত্র চাইছেন বর্তমান যিনি এখানে এমপি আছেন তিনি কোনো কাজ করেননি তার বিরুদ্ধে তারা ধিক্কার জানাচ্ছেন রায়গঞ্জের রাজপথে তারা জানান দিয়ে এই এইভাবে দন্ডি কাটছেন আমরা দেখেছি গত কয়েকদিন আগে রবীন্দ্রনাথের মূর্তির পারদেশে তাদেরকে মঞ্চ বেঁধে আক্রমণ করতে বিজেপি পার্টিকে এবং বিজেপির বর্তমান এমপি কে আক্রমণ করতে এগুলো দেখা যাচ্ছে মানুষ বিচার করবে যে বিজেপি দলের এমপি যে পাঁচ বছর কোনো কাজ করেনি নির্বাক এমপি মানুষের স্বার্থে কোনো কাজ না করা রায়গঞ্জের কথাকে আওয়াজকে দিল্লির মাটিতে যিনি পৌঁছে দিতে ব্যর্থ হয়েছেন উন্নয়ন ছিনিয়ে আনতে যিনি ব্যর্থ হয়েছেন সে ব্যর্থতার দায়ভার বিজেপি দলকে নিতে হবে আজকে সেই জায়গায় মানুষ তৈরি হয়ে আছে আগামী দিনে লোকসভা নির্বাচনে মানুষের জবাব দেবে তবে আসন্ন লোকসভা নির্বাচনের আগে ভারতীয় জনতা পার্টির দলীয় কোন্দল যে প্রকাশ্যে আসছে তা একরকম পরিষ্কার আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট অথবা এইট এই নম্বরে অতদিনাজপুরের রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় সোনা যা সর্বক্ষণের আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ বিসিএস ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এবং জিএন সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত